হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আছি জৌগ্রাম দোগেজ, তো কালী পুজো উপলক্ষে। তো বক্স কী কী ঢুকেছে তো ওখানে গিয়ে দেখাচ্ছি, আর এখন যাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, কী কী বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আছি জৌগ্রাম রেলগেটে। তো রেলগেটে দাঁড়িয়ে আছি। তো রেলগেট থেকে একটুখানি গেলেই তোমার পেরিয়ে গেলে তো হচ্ছে দোগেজ। তো ভিডিওটা দেখো, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখানে চলে এসেছে, এখানে সামনেই বাজছে সমাজ সাউন্ড।
কম্পিটিশনে গুরুদেব বলে, আরে বাচ্চারা, যা যা এখান থেকে বাড়ি চলে যা, আর বাড়ি গিয়ে তোর বাবা যেটা কাকাদের গিয়ে বলবি, এই হুগলি জেলার পান্ডুয়া সাচিতার সমাজ সাউন্ডের মালিকের কাছে মাইক কম্পিটিশনে হেরে গেছি, আমাকে জুতোর মালা পরিয়ে এখান থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
তো বন্ধুরা সামনেই বাজছে, দেখতে পাচ্ছ টার সাউন্ড কংসারিপুর 16 বাজে, স্টার সাউন্ডের 16। তো সামনে গিয়ে দেখাচ্ছে।
এরপর আমার সামনে আসবি না, পরের বারে এলে কেউ বাড়ি ফিরবে না। চল চল, আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা।
এখানে মহাকালের 16 বন্ধ আছে এখন।
मेरा दिल तोता बन जाए।